আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। Welcome back to my new another blog. আজকে তোমাদের সবাইকে অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে আবারও স্বাগতম জানাচ্ছি বন্ধুরা। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, সবাই আমাকে বেশি বেশি ভালোবাসা দিও, যাতে আমি তোমাদের দোয়া এবং ভালোবাসা খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি হচ্ছে আমার স্কিন কেয়ার। দেখো আমার স্কিনটা কত ডাল হয়ে গেছে, চোখের নিচে কালো হয়ে গেছে, কারণ হচ্ছে আমার কয়েকদিন যাবত রাতে ঘুম হচ্ছে না মোটেও। তো আমি ভাবলাম যে আজকে আমি ঘরোয়া উপায়ে দুই একটা জিনিস দিয়ে আমি কিভাবে হচ্ছে আমার ত্বকটাকে মসৃণ সুন্দর করে ফেলি, তারপরে ছোপ ছোপ দাগগুলো হচ্ছে চলে যাবে, সেগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সবাই আমার পাশে থেকো অবশ্যই। আর হ্যাঁ, যারা হচ্ছে ভিডিওটা শুরু করবে তখন হচ্ছে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, আর অবশ্যই ভিডিও দেখা শেষে গঠনমূলক একটা কমেন্ট করে যাবা বন্ধুরা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবা, যাতে করে আমার সব ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, যাই হোক বন্ধুরা, সবাই আমার সঙ্গে থাকো, আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি এ টু জেড, আমি কি কি ব্যবহার করছি, কি দিচ্ছি মুখে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, সবাই সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে আমি আমার রূপচর্চা নিয়ে ব্যস্ত আছি, আর এখানে হচ্ছে আম্মু রান্না করছে। এক চুলায় মুরগির মাংস বসাইছে, আর এক চুলায় পোলাও বাগার দিচ্ছিল। তো যাই হোক, সে নাকি ডিমের কোরমাও করেছে, তো ওইটা আমি ভিডিও করিনি। তো এখানে দেখছিলাম আম্মু রান্না করছে, তাই অল্প একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আজকে যেহেতু আমি এই সাবজেক্টে কোনো কথা বলতে চাচ্ছি না। তো চলো বন্ধুরা, আমি যেই প্যাকটা মুখে লাগাবো সেটা তৈরি করে নেই। প্রথমে হচ্ছে আমি এখানে গুঁড়ো দুধটা নেব, তোমরা চাইলে লিকুইড দুধটাও নিতে পারো, তবে আমার বাসায় লিকুইড দুধ ছিল না, তাই আমি গরু গুঁড়া দুধটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি নিচ্ছি একটা পাঁচ টাকা প্যাকেটের কফি পাউডার। আর কফি পাউডার দেওয়ার পরে হচ্ছে আমি যে জিনিসটা নিচ্ছি সেটা হচ্ছে আটা। তোমরা চাইলে বেসন নিতে পারো বন্ধুরা, বেসনটা নিলে খুব বেশি উপকার হবে। আমি চেষ্টা করি সবসময় বেসনটা নেওয়ার জন্য, তবে আজকে আমার বাসায় বেসন ছিল না, শেষ হয়ে গেছিলো, তো আটা ছিল, আমি আটাটা নিয়ে নিচ্ছি। তো দেখো আমি এখানে এক চামচ আটা ইউজ করেছি। এখন আমি ইউজ করব হচ্ছে কোকোনাট অয়েল। কোকোনাট অয়েলটা কিন্তু স্কিন কেয়ারের জন্য খুবই উপকারী, খুবই উপকারী হয়, এটা বলার বাহিরে, মানে কতটা উপকারী হয় কোকোনাট অয়েলটা। তো এই জন্য আমি কোকোনাট অয়েলটা নিয়ে নিছি। তো এখানে হচ্ছে হালকা একটু পানি ইউজ করব, যেহেতু আমি আটা নিয়েছি, আটা না নিলে পানিটা না নিলেও চলে, তবে হালকা একটু ইউজ করলে কি প্যাকটা সুন্দর হয়, মানে ওই দানা দানাটা থাকে না, আর একদম মিক্সারটা খুব ভালো হয়, খুব সুন্দর হয়। দেখো তো আমি কি সুন্দরভাবে মিক্সচার করে নিলাম।
মিক্সচারটা একটু দানা দানা নেই, খুব ভালোভাবে মিশে যাচ্ছে। তো দেখো মিক্সচারটা কিন্তু একেবারে পাতলাও হয়নি, আবার একেবারে ঘনও হয়নি, ঠিক এরকম হয়েছে যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ। খুবই সুন্দরভাবে মিক্সচারটা করে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি হচ্ছে মুখ ধুয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা যে যা ইউজ করো, কেউ সাবান ইউজ করো, কেউ ফেস ওয়াশ ইউজ করো, যে যেটা ইউজ করো সেটা দিয়ে খুব ভালোভাবে মুখটা পরিষ্কার করে ধুয়ে আসবে। তারপর হচ্ছে প্যাকটা লাগাবে। অবশ্যই প্যাক লাগানোর আগে মুখটা খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, নইলে তোমরা হচ্ছে উপকারটা বুঝতে পারবে না, ঠিক আছে? তাহলে এখন চলো আমি প্যাকটা লাগিয়ে নিচ্ছি। তারপর তোমরা হচ্ছে ব্লেন্ডার ব্রাশগুলো থাকে না, ওগুলো দিয়েও লাগাতে পারো। তো আমার হচ্ছে হাতেই বেশি সুবিধা মনে হচ্ছে, তাই আমি হাতেই লাগিয়ে নিচ্ছি। তো আমার হাতেই বেশি ভালো মনে হয়। তোমাদের যদি ব্লেন্ডার ব্রাশ থাকে তাহলে সেটা দিয়ে ইউজ করে নেবে। তো
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ প্যাকটা হচ্ছে পুরো মুখে আমি লাগিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে বিশ মিনিট রাখলে বেশি ভালো হবে, তবে তোমাদের যদি মনে হয় যে না ভালো লাগছে না বা ধুয়ে ফেলবো, অনেকে আছে না আমার মতো ধৈর্য ছাড়া, তো ওরা হচ্ছে গিয়ে পনেরো মিনিট রাখতে পারো, ঠিক আছে? সর্বোচ্চ পনেরো মিনিট রাখতেই হবে। আর আমি হচ্ছে বিশ মিনিট রাখবো। তো বিশ মিনিট পরে মুখটা ধোয়ার পরে হচ্ছে কি রেজাল্ট আসে তোমরাই দেখতে পারবা। মুখ ধোয়ার আগে চেহারাটা কীরকম লেগেছে এবং মুখ ধোয়ার পরে কীরকম লাগবে অবশ্যই তফাৎটা তোমরা বুঝতে পারবা। তো চলো আমি বিশ মিনিট ওয়েট করছি, ওয়েট করার পর হচ্ছে মুখ ধুয়ে তোমাদের সাথে শেয়ার করছি যে মুখ ধোয়ার পরের রেজাল্টটা কি আসতে পারে, ঠিক আছে বন্ধুরা? তাহলে তোমরা সবাই ওয়েট করো, আর হ্যাঁ কেউ কিন্তু যাওয়া না, অবশ্যই আমার পাশে থাকবা বন্ধুরা, ঠিক আছে? দেখো শুকিয়ে গেছে, দেখেছো? আমি বিশ মিনিট রেখেছি, পুরো শুকিয়ে গেছে। আর দেখো কি সুন্দর টান টান হয়ে গেছে। এটা হচ্ছে এইভাবেই এখন ঝরে পড়ে যাবে। তো যাই হোক, আমি এখন মুখটা পুরাটা ধুয়ে আসবো, ধুয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে সেটার রেজাল্টটা ঠিক কীরকম আসছে, ঠিক আছে? তো এই দেখো আমি মুখ ধুয়ে চলে আসছি, তোমরাই আমার পরিবর্তনটা দেখতে পারছো। দেখো মুখটা এখন কত মসৃণ হয়ে গেছে, দেখো কত মসৃণ, আর হচ্ছে মুখটা কত চকচক করতেছে। আসলে এই প্যাকটা হচ্ছে খুবই উপকারী একটা প্যাক, আর যেহেতু এটা ঘরের উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তো তোমরা অবশ্যই ট্রাই করে নিতে পারো বন্ধুরা। দেখো কতটা হচ্ছে গ্লেজ মারছে, দেখতে পারছো কতটা গ্লেজ দিচ্ছে। আর দেখো এটা যদি তোমরা প্রতিদিন একটু নিয়ম করে ব্যবহার করতে পারো তাহলে আশা রাখছি তোমরা হচ্ছে খুব ভালো একটা রেজাল্ট পাবা অবশ্যই। তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ যে কি সুন্দর হয়েছে, এই দেখো কি গ্লেজ দিচ্ছে। আগে কিন্তু এই গ্লেজটা ছিল না, ঠিক আছে? দেখো কি গ্লেজ দিচ্ছে। যাই হোক, তোমরা হচ্ছে প্রতিদিন একবার হলেও যদি এটা ব্যবহার করো তাহলে নিশ্চয়ই অনেক ভালো উপকার পাবা। আমি হচ্ছে আলসামো করে দেই না, আমি অনেক আলিশা এইসব বিষয়। আমি হচ্ছে কোনো প্যাক ট্যাক বানাইতে বা চুলের প্যাক বানাইতে দিতে খুবই আলসামো করি। তো যখন দেখি যে না নিজের ফেসটা একেবারেই খারাপ হয়ে যাচ্ছে তখন হচ্ছে বা আবার দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। মুখটা হচ্ছে আমার স্কিনটা হচ্ছে অনেক খারাপ হয়ে গেছে, কারণ অনেকদিন যাবত আমি স্কিনে কিছু ব্যবহার করছি না। আর হ্যাঁ, আমি তো ওরকম মেকআপও করতে পছন্দ করি না, আমি সিম্পল থাকতেই খুব পছন্দ করি। এই জন্য আর কি আমার হচ্ছে ওরকম স্কিন কেয়ার করা হয় না সব সময়। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব প্রতিদিন হচ্ছে এই প্যাকটা লাগানোর জন্য। আর হ্যাঁ, তোমাদের সাথে হচ্ছে আমি চুলে যে প্যাকটা লাগাই সেটাও তোমাদের সাথে ইনশাল্লাহ একদিন শেয়ার করে দিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর অবশ্যই গঠনমূলক একটা কমেন্ট করে যাবা। আর হ্যাঁ, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের জন্য দোয়া রাখবে। আজকে এ পর্যন্তই শেয়ার করলাম। আর যদি আমি চুলের প্যাকটা বানাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব, ঠিক আছে? সবাই অবশ্যই আমার যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবা, যাতে করে আমরা সব ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।